বন্ধুরা, মহাবিশ্বের বিশালতায় আমাদের ছোট্ট গ্রহ পৃথিবী যেন এক নীলমণি। কিন্তু এই নীল আভার আড়ালে আর এর গভীরে লুকিয়ে আছে কত রহস্য, কত বিস্ময়। আজ আমরা এক অবিস্মরণীয় যাত্রায় বের হচ্ছি। আমরা ডুব দেব পৃথিবীর উষ্ণ হৃৎপিণ্ডে, আর তারপর পাড়ি দেব তার মাথার উপরকার অসীম আকাশে, যেখানে বায়ুমণ্ডলের প্রতিটি স্তর নিজ নিজ বৈশিষ্ট্যে সমুজ্জ্বল। চলুন শুরু করা যাক আমাদের এই মহাজাগতিক অভিযান। আমাদের পায়ের নিচের এই যে মাটি, পাথর, এটা তো কেবল উপরিভাগ। এর নিচে রয়েছে পৃথিবীর এক বিশাল এবং জটিল কাঠামো, যা লক্ষ লক্ষ বছর ধরে গঠিত হয়েছে। প্রধানত তিনটি স্তরে এই ভূগর্ভস্থ জগৎ বিভক্ত: ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। ভূত্বক পৃথিবীর সবচেয়ে বাইরের এবং সবচেয়ে পাতলা এই স্তরটি হল ভূত্বক। এটি যেন একটি ডিমের খোসার মতো, যা পৃথিবীর বাকি বিশাল অংশকে ঢেকে রেখেছে। এর গভীরতা এক এক স্থানে এক এক রকম। মহাসাগরের নিচে এটি মাত্র 5 থেকে 10 কিলোমিটার পাতলা হতে পারে, কিন্তু পাহাড় পর্বত অধ্যুষিত মহাদেশীয় এলাকায় এর গভীরতা 70 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। ভূত্বক অসংখ্য টেকটনিক প্লেটে বিভক্ত, যা প্রতিনিয়ত ধীর গতিতে সঞ্চালিত হচ্ছে। এই সঞ্চালনের ফলেই ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং পর্বতমালার সৃষ্টি হয়। আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সমস্ত সম্পদ, যেমন মাটি, খনিজ পদার্থ, জীবাশ্ম জ্বালানি, এই ভূত্বককেই পাওয়া যায়। গুরুমণ্ডল ভূত্বকের ঠিক নিচেই অবস্থিত প্রায় 2900 কিলোমিটার পুরু এই স্তরটি হল গুরুমণ্ডল। এটি পৃথিবীর আয়তনের প্রায় 84%। গুরুমণ্ডল মূলত অত্যন্ত উচ্চ তাপমাত্রায় থাকা সিলিকা সমৃদ্ধ কঠিন শিলা দ্বারা গঠিত। তবে এই শিলাগুলো এতটাই উত্তপ্ত যে তারা প্লাস্টিকের মতো আচরণ করে, অর্থাৎ তারা ধীর গতিতে প্রবাহিত হতে পারে। এই প্রবাহকে বলা হয় পরিচলন স্রোত। এই স্রোতগুলোই ভূত্বকের টেকটনিক প্লেটগুলোকে ঠেলে সরিয়ে দেয়, যা আমাদের পৃথিবীর ভূতাত্ত্বিক কার্যকলাপের প্রধান চালিকা শক্তি। গুরুমণ্ডলের তাপমাত্রা প্রায় 500 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে কেন্দ্রমণ্ডলের কাছাকাছি 4000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। কেন্দ্রমণ্ডল পৃথিবীর একেবারে কেন্দ্রে অবস্থিত সবচেয়ে উষ্ণ এবং ঘন স্তরটি হল কেন্দ্রমণ্ডল। এটি দুটি অংশে বিভক্ত, বাইরের কেন্দ্রমণ্ডল এবং ভেতরের কেন্দ্রমণ্ডল। বাইরের কেন্দ্রমণ্ডল এটি প্রায় 2200 কিলোমিটার পুরু এবং প্রধানত গলিত লোহা ও নিকেল দ্বারা গঠিত। এর তাপমাত্রা 4400 ডিগ্রি সেলসিয়াস থেকে 6100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এই তরল লোহা ও নিকেলের পরিচলন গতির কারণেই পৃথিবীর শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। এই চৌম্বক ক্ষেত্র সূর্য থেকে আসা ক্ষতিকর সৌরবায়ু থেকে পৃথিবীকে রক্ষা করে, যা আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য। ভেতরের কেন্দ্রমণ্ডল এটি পৃথিবীর সবচেয়ে ভেতরের স্তর, প্রায় 1200 কিলোমিটার ব্যাসার্ধের একটি কঠিন গোলক।
অবিশ্বাস্য হলেও সত্যি, এর তাপমাত্রা প্রায় 5200 ডিগ্রি সেলসিয়াস থেকে 6200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার কাছাকাছি। এত উচ্চ তাপমাত্রাতেও এটি কঠিন অবস্থায় থাকে। তার কারণ হলো এখানে অবিশ্বাস্য রকমের প্রচণ্ড চাপ। এই স্তরটি মূলত লোহা এবং কিছু পরিমাণে নিকেল দ্বারা গঠিত। বায়ুমণ্ডলের স্তর আমাদের পৃথিবীর সুরক্ষা ছাতা। এবার আমরা তাকাবো আমাদের মাথার ওপর মহাকাশের দিকে। পৃথিবীকে ঘিরে রেখেছে গ্যাসের এক অদৃশ্য কিন্তু অত্যাবশ্যকীয় চাদর, আমাদের বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলই আমাদের শ্বাস প্রশ্বাস, আবহাওয়া এবং ক্ষতিকর বিকিরণ থেকে সুরক্ষা দেয়। উচ্চতা, তাপমাত্রা এবং গ্যাসের ঘনত্বের উপর ভিত্তি করে এই বায়ুমণ্ডলকে প্রধানত পাঁচটি স্তরে ভাগ করা হয়। ট্রপোস্ফিয়ার আমাদের বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের এবং ঘনতম স্তরটি হল ট্রপোস্ফিয়ার। ভূপৃষ্ঠ থেকে শুরু করে নিরক্ষীয় অঞ্চলে প্রায় 16 থেকে 19 কিলোমিটার এবং মেরু অঞ্চলে প্রায় 8 কিলোমিটার পর্যন্ত এর বিস্তার। বায়ুমণ্ডলের মোট ভরের প্রায় 75 থেকে 80% এই স্তরেই থাকে। এখানেই আমাদের সমস্ত আবহাওয়া সংক্রান্ত ঘটনা ঘটে, মেঘ তৈরি হয়, বৃষ্টিপাত হয়, বজ্রপাত হয়, ঝড় ও কুয়াশা দেখা যায়। উচ্চতা বাড়ার সাথে সাথে এই স্তরে তাপমাত্রা কমতে থাকে প্রতি 1000 মিটারে প্রায় 6.5 ডিগ্রি সেলসিয়াস হারে। এই স্তরে বায়ুপ্রবাহ এবং মিশ্রণ খুব বেশি হয় বলে একে ক্ষুব্ধ মণ্ডল ও বলা হয়। স্ট্র্যাটোস্ফিয়ার ট্রপোস্ফিয়ারের উপরে প্রায় 50 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত এই শান্ত স্তরটি হল স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ওজোন স্তরের উপস্থিতি। ওজোন গ্যাস সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে, যা পৃথিবীর জীবজগৎকে ত্বক ক্যান্সার এবং অন্যান্য মারাত্মক রোগ থেকে রক্ষা করে। ওজোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করার কারণে এই স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পায়, যা ট্রপোস্ফিয়ারের সম্পূর্ণ বিপরীত। আবহাওয়ার অস্থিরতা না থাকায় জেট বিমানগুলো এই স্তর দিয়েই চলাচল করে, কারণ এখানে উড়ান মসৃণ হয়। মেসোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে প্রায় 80 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত এই স্তরটি হল মেসোস্ফিয়ার। এটি বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্তর। এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা আবার দ্রুত হ্রাস পায় এবং এর উপরের সীমায় তাপমাত্রা -90 ডিগ্রি সেলসিয়াস বা তারও কম হতে পারে। এই স্তরটি আমাদের জন্য এক প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। মহাকাশ থেকে যেসব উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, সেগুলো এই মেসোস্ফিয়ারে প্রবেশ করার সময় বায়ুর সাথে ঘর্ষণের ফলে পুড়ে ছাই হয়ে যায়। এর ফলে আমরা উল্কাপাতের হাত থেকে রক্ষা পাই। থার্মোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, মেসোস্ফিয়ারের উপরে প্রায় 700 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই স্তরটি হল থার্মোস্ফিয়ার। এই স্তরে তাপমাত্রা নাটকীয়ভাবে বৃদ্ধি পায়, প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি হতে পারে। এর কারণ হল সূর্যের উচ্চ শক্তির বিকিরণ এখানে অক্সিজেন এবং নাইট্রোজেন পরমাণুগুলোকে আয়নিত করে। এই আয়নিত অংশটি আয়নোস্ফিয়ার নামে পরিচিত। এই আয়নোস্ফিয়ারই রেডিও তরঙ্গ প্রতিফলিত করে পৃথিবীতে ফিরিয়ে আনে, যার ফলে দূরপাল্লার বেতার যোগাযোগ সম্ভব হয়। উত্তর এবং দক্ষিণ মেরুতে যে অপূর্ব আলোর খেলা, যাকে মেরুজ্যোতি বলা হয়, তা এই স্তরেই ঘটে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এবং অনেক কৃত্রিম উপগ্রহ এই থার্মোস্ফিয়ারে পৃথিবীকে প্রদক্ষিণ করে। এক্সোস্ফিয়ার বায়ুমণ্ডলের সবচেয়ে বাইরের এবং পাতলা স্তরটি হল এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের উপর থেকে শুরু করে এর কোনো নির্দিষ্ট উপরের সীমা নেই, এটি ধীরে ধীরে মহাকাশের শূন্যতায় বিলীন হয়ে যায়। এই স্তরে বায়ুর ঘনত্ব অত্যন্ত কম। এখানে মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস ছড়িয়ে ছিটিয়ে থাকে। যদিও এখানকার তাপমাত্রা অনেক বেশি হতে পারে, কণার ঘনত্ব কম হওয়ায় তাপ অনুভব করা যায় না। পৃথিবীর কৃত্রিম উপগ্রহগুলো সাধারণত এই স্তরেই স্থাপন করা হয়। এটি মহাকাশের সাথে পৃথিবীর বায়ুমণ্ডলের মিলনস্থল। বন্ধুরা, আমরা দেখলাম আমাদের পৃথিবী শুধু একটি পাথর আর পানির পিণ্ড নয়, এটি এক জীবন্ত গতিশীল সত্তা। ভূগর্ভস্থ স্তরগুলোর নিরন্তর ক্রিয়া প্রতিক্রিয়া এবং বায়ুমণ্ডলের প্রতিটি স্তরের সুনির্দিষ্ট কার্যকারিতা সম্মিলিতভাবে আমাদের এই গ্রহকে বাসযোগ্য করে তুলেছে। এই অসাধারণ প্রাকৃতিক ব্যবস্থা আমাদের সবার জন্য এক অমূল্য উপহার। আসুন আমরা আমাদের এই অনন্য গ্রহকে সুরক্ষিত রাখি এবং এর আরও গভীরে লুকিয়ে থাকা রহস্যগুলো জানার জন্য নিজেদের কৌতূহলকে বাঁচিয়ে রাখি।